মায়ের অপারেশনের জন্য আজকের হসপিটালে ভর্তির ডেট আছে, তাই সকালবেলা ঠাকুরকে পুজো দিয়ে বেরিয়ে চললাম হসপিটালের উদ্দেশ্যে। আর এখন বাজে সকাল ছটা, আমরা হসপিটালে চলে এসেছি। এই যে হসপিটালে মন্দির, আর হসপিটালে দেখো এইটাই হচ্ছে shishu Mongol hospital. আর হসপিটালের চারিদিকটা এখন পুরো ফাঁকা, সকাল ছটা বাজে, তাই পুরো হসপিটালটা ফাঁকাই আছে। আর ওখান থেকে আমি ওপরে উঠে এসেছি, ওপরে এই আউটডোরে ডাক্তার দেখাবো বলে প্রথমে সিস্টারের কাছে মায়ের কার্ডটা জমা করেছি। আর নিচে দেখো মানে পেশেন্টের বাড়ির লোক সব বসে আছে, আমাদেরও এইভাবে থাকতে হবে। আর মা তো খুবই ভয় পাচ্ছে, ডাক্তার দেখানো কমপ্লিট, এখানে ইঞ্জেকশানের জন্য বসিয়ে রেখেছে। আর ডাক্তার দেখানোর পরে ভাই মেডিসিনে টাকা পেমেন্ট করার জন্য লাইন দিয়েছে, আর আমি অন্যদিকে ভর্তির জন্য টাকা পেমেন্ট করবো বলে ক্যাশ কাউন্টারে লাইনে দাঁড়িয়েছি। অবশেষে সব কাজ কমপ্লিট করে মাকে লিফটে করে ওয়ার্ডে নিয়ে যাচ্ছি ভর্তি করানোর জন্য। আর এই দেখো মায়ের একটা থাকার জায়গা হয়েছে এখানে, এই যে আজ থেকে মা এখানেই থাকবে কদিনের জন্য। আর মা তো খুবই ভয় পাচ্ছে, আমাদেরও ভয় হচ্ছে, শুধু মায়ের সামনে প্রকাশ করতে পারছি না। আর এখন বাজে বিকেল তিনটে, সবে দুই ভাই বোন নিশ্চিন্ত।